ওদের হিংসা, এটা হিংসা যে আমরা এখানে এতগুলো ছেলেপেলে আসছি, ওরা এখানে নাই, কারণ ওরা এখানে আগে ছিল। ওরা প্রত্যেকটা ছেলেপেলের সাথে গ্যাঞ্জাম করার কারণে ওদের এখান থেকে বাইকে দেওয়া হয়েছে। এই বাইকে দেওয়ার পর থেকে আমাদের পিছনে লাগেছে যে এই সংগঠনটা ওরা নষ্ট করবে।
এরা মনে করেন এই আমাদের অফিস নিয়ে তিরিশটা ছেলেপেলে যে বসে থাকি, ওরা যে বসতে পারে না, ওই জন্য মনে করেন ওরা ওদের সহ্য হয় না, বুঝছেন? তো ওই জন্যই আরো বিভ্রান্তি করে যে এই সমিতিটা কিভাবে নষ্ট করে দেয়, এই প্ল্যানটাই করে।
এরা কোনো সুদের সুদের যে পয়সা ও সব জনগণকে দিয়ে দেয়।
ওরা সিপাহী লোক। ওরা কোনোদিন আমি চোখে দেখিনি, আমার চোখে আমি জীবনে দেখিনি কিন্তু ওরা কোনো কারোর কাছে সুদের ব্যবসা করলি, কে কেউ সুদ দিলি কি ঘুষ নিলি, এইরকম আমার চোখে বা পড়িনি।
সমাজ পরিবর্তনের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা সবসময় মানব হিতৈষীমূলক কাজ করে, যাদের লক্ষ্য গরিব দুঃখী অসহায় মানুষের জন্য কাজ করা। একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারলেই তার যেন আত্মার দিক দিয়ে প্রশান্তি পায়। সেই মন্ত্র নিয়ে কুষ্টিয়া শহরের অদূরে বারখাদা ক্যানাল পাড়ায় এক ঝাঁক উদ্যমে খেটে খাওয়া মানুষ, যারা দিনমজুর হিসেবে ড্রাইভার কিংবা হেল্পার হিসেবে কাজ করে। আজ তাদের মহতি উদ্যোগে দুই হাজার ষোলো সালের শুরুর দিকে কোনো এক শুভদিনে গড়ে তোলেন ড্রাইভার ও হেলপার কল্যাণ সংস্থা নামের একটি সংগঠন। সংগঠনের মূল কাজই মানুষের উপকার করা। সরজমিনে এমন মহৎময় কাজের খোঁজ খবর জানতে সংস্থার সদর দপ্তরে যাই, কথা বলি সংস্থার উদ্যমী মানুষদের সাথে। এদের মধ্যে ক্যামেরায় কথা বলেন লালন মল্লিক ও সাইদ নামের দুইজন ড্রাইভার।
আমাদের উদ্দেশ্য এলাকার গরিব মানুষ কম বেশি সবাইকে সহযোগিতা করি বিনা স্বার্থে। কেউ বিপদে পড়েছে, আমরা ছেলেপেলে সবাই এখানে আসি, সবাই মিলে কম বেশি পুকুরের টাকা দিয়ে তাদের উপকার করা হয়। আমাদের উদ্দেশ্য যে এলাকার লোকে সাহায্য করার। কিন্তু কিছু লোক আছে আমাদের বিরুদ্ধে এই প্রচারণা, খারাপ প্রচারণা চালাই আমাদের বিভ্রান্তি করার চেষ্টা করছে। যেমন আমরা নাকি এখানে এই ছেলেপেলে বসে আমাদের টাকা সুদের ব্যবসা করি, কিংবা হচ্ছে মানুষের ঘরের থেকে জিনিস বাইকে নিয়ে আসি, এগুলা খারাপ প্রচারণা করে আমাদের একটা বিভ্রান্তি করার সৃষ্টি করছে। তাদের উদ্দেশ্য যে আমরা এখানে এতগুলো ছেলেপেলে বসেছি, তারা এখানে আমাদের ভিতরে নেই, আমাদের ভিতরে বসতে পারে না, কারণ ওরা লোক লোক সুবিধার না। ওরা প্রত্যেকটা মানুষের পিছনে খালি বিভ্রান্তি করে বেড়ায়। ওদের উদ্দেশ্যটা খারাপ যে আমাদের এই সংগঠনটা ওরা নষ্ট করে দেবে। আমাদের উদ্দেশ্য যে আমরা এখানে থাকবো, আমরা মানুষের উপকার করিয়ে যাব। হ্যাঁ, সেটা যে যাই বলুক, আমাদের উদ্দেশ্য কারোর সাথে গ্যাঞ্জাম করবো না, কারোর সাথে মারামারি করবো না, ঝগড়া করবো না, আমরা যেরকম আছি এরকমই থাকবো।
কুকুরের কাম পায়ে কামড় দিয়া, মানুষ কিন্তু কুকুরের পায়ে কামড় দেয় না। হ্যাঁ, ওদের হিংসা, এটা হিংসা যে আমরা এখানে এতগুলো ছেলেপেলে আসছি, ওরা এখানে নাই, কারণ ওরা এখানে আগে ছিল। ওরা প্রত্যেকটা ছেলেপেলের সাথে গ্যাঞ্জাম করার কারণে ওদের এখান থেকে বাইকে দেওয়া হয়েছে। এই বাইকে দেওয়ার পর থেকে আমাদের পিছনে লাগেছে যে এই সংগঠনটা ওরা নষ্ট করবে। এ হচ্ছে ওদের উদ্দেশ্য, তাছাড়া কোনো উদ্দেশ্য নেই ওদের। এ একটাই উদ্দেশ্য যে সংগঠনটা ওরা নষ্ট করবে। হ্যাঁ, আমাদের তো চেষ্টা আছে যে আমরা এইটা আমাদের এই সংস্থাটা টিকায় রাখবো আমরা। সে আমরা কারোর সাথে গ্যাঞ্জাম করে না, কারোর সাথে ঝগড়া করে না, মিলেমিশে থাকি, এক জায়গায় থাকি, আমরা এগুলো টিকায় রাখার চেষ্টা করছি।
মানে তিরিশটা ছেলেপেলে আছে, তিরিশটার ভিতর মনে করেন বিশটাই ড্রাইভার, বিশটার ভিতরে দশটা ড্রাইভার আছে এবং দশটা আছে হেল্পার, আর বিশটা অনেক ধরনের কাজকাম করে। আমাদের ধরেন সময় কাজকাম করে খাই। আমরা এখানে প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে চাঁদা দিয়ে আমরা একটা সমিতি করেছি। এই সমিতির টাকা যদি দেখা যাচ্ছে এলাকার কেউ বিপদে পড়েছে, আমাদের একটা ফান্ড আছে, ফান্ডের থেকে যদি তিন হাজার দিই, আমরা তিরিশটা ছেলেপেলে ডাকি, এক একজনের থেকে এক হাজার করে এক একশো টাকা করে নিই, নিয়ে তিন হাজার টাকা তিরিশ জনের থেকে হয়। আর এখান থেকে তিন হাজার টাকা যদি দিই, মনে করেন চার থেকে পাঁচ হাজার টাকা আমরা সেই লোকটা সাহায্য করি। আর এখানে কিছু ছেলেপেলে আছে, তারা ধরেন আগে করতো আওয়ামী লীগ, আর এরা ধরেন সবসময় তাড়ি মদ খাইয়েই থাকে। যখন খায় তখন ধরেন ওদের সেন্স ঠিক থাকে না, এই একে বকে ওকে বকে, খালি মারধর করার সিংলেট করে। এখন আমরা তো ধরেন কাজ কাম করি, গাড়ির থেকে কোনো সময় রাত দুটোর দিকেও আসি, একটার দিকেও আসি, যেহেতু মাদ্রাসায় গাড়িটা থুয়ে গ্যারেজ করে বাসায় আসি। বাসায় এখানে এরা হুমকি দেখায় যে এই যখন সুযোগ পাবো তখনই মারবো। এই যে রাজু, রয়েল, আসন, এরা এরা মনে করেন এলাকার বিষাক্ত পয়জন। আপনারা নিজেরাই তদন্ত নিয়ে দেখেন যে এরা এই তিরিশটা ছেলেপেলে কি অন্যায় করছে বা ওরা কি রকম করে বেড়াচ্ছে। আপনারা কিছু লোকের থেকে সাক্ষাৎ নেন। এরা মনে করেন এই আমাদের অফিস নিয়ে তিরিশটা ছেলেপেলে যে বসে থাকি, ওরা যে বসতে পারে না, ওই জন্য মনে করেন ওরা ওদের সহ্য হয় না, বুঝছেন তো? ওই জন্যই আরও বিভ্রান্তি করে যে এই সমিতিটা কিভাবে নষ্ট করে দেয়া, এই প্ল্যানটাই করে। ওদের বেশি মাস্টার মাইন্ড হলো ওদের চাচা হলো আসন, গিরগিটি শয়তান। আপনি এলাকা থেকে শোনেন যে ওরা সুদের ব্যবসা করে, ওদের জন্যে এই পাশে একটা মসজিদের পাশে একটা ছেলে আছে, সুদের টাকার জন্য ও জমি বেশি, ওদের সুদের টাকা দিয়েছে এবং আসল টাকা দিয়েছে।
ওরা নিজেরা সুদের ব্যবসা করে।
না, ওদের কোনো সাইনবোর্ড নাই। এখানে আমাদের যে যে কেউ কেউ বিপদে পড়ে আমরা বিনা স্বার্থে যে টাকা দিই বা উপকার করি, ওরা যে সুদের উপরে টাকা খাটায়, এই টাকাটা খাটাইতে পারে না বিধয় ওরা পারছে না, ওই জন্যই মনে করেন এরা বিভ্রান্তিগুলো ছড়াচ্ছে। ওই জন্য এই সমিতিটা কিভাবে নষ্ট করা যায় এই উদ্দেশ্যটাই ওদের মেন। দেখা যাচ্ছে মদ খাওয়া নিয়ে আসছে, মদ খাওয়া লোকের তো আর সেন্স থাকে না, মদ খাওয়া যখন লোকের সেন্স থাকবে না তখন তো এমনিতেই ধরেন আবল তাবল কথা বলবে। আমাদের চাওয়াটা হলো আমরা ভাই কাজ করি খাই, আমাদের ধরেন কাজ না করলে সংসার চলবে না। আমাদের চাওয়া হলো এই বিভ্রান্তি যেন না করে এলাকার ভিতরে। আমার কথা ওরাও ভালো থাকুক, আমরাও ভালো থাকি। আমরা চাইনি যে ওদের সাথে আমরা একটা লেটা করব বা গ্যাঞ্জাম করব। ওরা কত আমি লীগ, ওদেরকে ধরেন অন্য অনেক সাইড দিয়ে অনেক চাপ আছে, কিন্তু আমাদের সকালে ঘুমের থেকে উঠলে পারেই আমার ওই ভাই বা ভাইস্তির মুখ দেখতে হবে। দেখা যাচ্ছে একজন মাইরে খেয়ে গেল, দেখা যাচ্ছে ওর সমস্যাটা হচ্ছে, এইটার জন্য মনে করেন আমাদের আমাদের লক্ষ্য উদ্দেশ্য মনে করেন লোকের উপকার করব, কেউ বিপদে পড়লে সেবা মানে সাহায্য করবো এবং সেবা দেব, এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য।
তারা সংস্থার কর্মকাণ্ড ও প্রতিপক্ষের কোপাকাণ্ড ছড়ানোর কথাও তুলে ধরেন তুলে ধরেন এলাকার সাধারণ কয়েকজন মানুষ।
কারোর অসুখ হলে পারে সেখানে টাকা দেয়, কারোর মেয়ার বিয়ে হতে লাগলে পারে সেখানে টাকা দেয়। এরা খারাপ কি? লালন নাদের সবাই সমিতির লোক যা আছে সবাই হ্যাঁ উপকার।
সবাই উপকার করে।
না না না, এখানে বসি ওরা ড্রাইভারি করে, আসি বসি ধরেন হচ্ছে এরা কোনো সুদের সুদের যে পয়সা ও সব জনগণকে দিয়ে দেয়। আমার তো তারা খাতুও দেয় না, কিছুই না ধরে বুঝছে। সুদের যে ব্যবসা করে, ওই যে আসানা ছেলেটা যে মারামারি করি ই হইলি তাকে বারো হাজার টাকা দিবি এই অফিস থেকে।
আমি জানি, তবে কথা হচ্ছে যে আমার চোখে পড়েনি কোনো দিন যে ওরা সুদের ব্যবসা করে, কে সুদি কারবার করে, এ কথা আমি কোনোদিন শুনিনি, এখন জানিনি। তবে কথা হচ্ছে যে এলাকার লোক অনেকে গরিব মানুষ থাকে, অনেকে অনেক অসুখ বিসুখ অন্য ইতের জন্য হয়তো ওদের কাছে বলে আসে, আমি শুনি যে ওরা উদ্ধার করে এবং উপকার করে। তো এখন এদের ভিতরে এদের কী যে গণ্ডগোল দ্বন্দ্ব এটা আর আমার জানা নেই। ওরা সেবাই করে, ওরা কোনোদিন আমি দেখিনি, আমার চোখে আমি জীবনে দেখিনি যে ওরা কোনো কারোর কাছে সুদের ব্যবসা করলে কে কেউ সুদ দিলি কি ঘুষ নিলি, এইরকম আমার চোখে বা পড়েনি। এ তো আমি এখানে থাকি এবং আমার এখানে এলাকা বাড়ি, আমি এই মসজিদের একজন সদস্য হিসাবে হোক আর ই হিসাবে থাকি আমি, কোনোদিন আমার সাথে এরকম আচরণ আমি দেখিনি বাবু। তবে এটা আগে ওরা যে আট মাস আগে যে একটা গণ্ডগোল সৃষ্টি হয়েছিল, তা আমি দেখলাম যে দোষটা এদের না, এরা সুষ্ঠুভাবে এটা কথাবার্তা কথা, ওরা কি হাবা যাবা কি খাইস না খাইস জানেনি, এসে ওরা একটা হই হুল্লা গণ্ডগোল সৃষ্টি হয়েছিল। তারপরে আমরা সবাই লেগে থামা টামা দিলাম, পরে হয়তো ওরা কেস কাম মনে করেছিল এই।
হ্যাঁ, আমাদের মসজিদে অনেক সাহায্য সহযোগিতা করেছে, এটা এটুকু জানি আর কি। মসজিদে অনেক সাহায্য, যেমন মসজিদে মসজিদটা চলে যেমন চাঁদার উপরে, ওই মাসে একশো টাকা করে চাঁদা দিত, এইভাবে মসজিদে সাহায্য সহযোগিতা অনেকে করেছে। হ্যাঁ, তারপরে এলাকাবাসীর ভিতরও মাঝে মধ্যে সাহায্য সহযোগিতা করে।
না না, সুদের কোনো ব্যবসা নাই।
কি কাজগুলো?
এখানে হলে গিয়ে কল্যাণ সমিতি আছে, মনে করেন যে তিরিশটা শালপাল আছে ওখানে। ওই সন্ধ্যার পরে আমরা বসি, বসি টসি সন্ধ্যার পরে ধরেন আবার চলে আসি। এই আর কি কাজ, ওই হিসাব টিসাব এই, তাছাড়া কোনো কাজ নেই।
আর কি কি কাজ করেন? শুনি মানুষের কোনো কল্যাণ কোনো।
মানুষের উপকার করে, মানুষের মনে করেন যে আপাত বিপদ, একজন বিপদে পড়ে গেছে, বিশ হাজার টাকা আপনি তিন চালিয়ে কি দিবেন না?
অসুখ বিসুখ।
ওখানে মনে করেন যে গেলে পারে সাহায্য পাওয়া যায়।
Mohammad Rafiq, R K news twenty four.